যাচ্ছে কিনা একটু অনুগ্রহ করে আপনারা জানাবেন। লাইভে চলে আসলাম। আজকের লাইভে আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা জয়েন হচ্ছেন একটু জানাবেন যে সব ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি এভরিথিং। সম্ভবত এখন পর্যন্ত নোটিফিকেশন পৌঁছায়নি। আপনাদের কাছে নোটিফিকেশনটা গেলে আমাকে জানাবেন, একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝবো যে হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে। অলরেডি বাহান্ন পঞ্চান্ন মিনিট। ওকে, আমি দেখতে পারতেছি আপনারা অনেকেই চলে আসছেন। সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন, সাউন্ড ঠিক আছে কিনা। অনেকে জয়েন হয়ে গিয়েছেন, একটু আমাকে জানান সাউন্ড ঠিক আছে কিনা। জি ঠিক আছে লিখেছেন, ওকে। এমডি ইমরান লিখেছেন ঠিক আছে। তারপর কীর্তন গানের আসর লিখেছেন ওকে। শাহিন মিয়া লিখেছেন জি ঠিক আছে। শ্যামল মিয়া লিখেছেন জি ওকে। আমি দেখতে পারতেছি সবাই লিখেছেন যে ঠিক আছে। তা সবাইকে আবারও আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের এই লাইভ সেশনে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে মাইক্রোসফট এক্সেল কেন আমাদের সবার শেখা জরুরি, এই বিষয়টি নিয়ে আজকের এই লাইভ আড্ডাটা হবে। আপনারা সবাই জানেন যে আমাদের এই ইউটিউব চ্যানেলটি মাইক্রোসফট অফিস প্রোগ্রাম উপরেই তৈরি করা। আমরা এখানে Excel, Word, PowerPoint, Power B I, Power Query এই প্রোগ্রামগুলো, এই টুলগুলোর কাজ আমরা শিখিয়ে থাকি। তা আমরা সফলতার সাথেই আপনাদেরকে শিখাচ্ছি, আমরা নিজেরা নতুন কিছু শিখতেছি, আরও নতুন কিছু শেখার যেই আগ্রহ এটা আমরা তৈরি করতেছি। কারণ আমাদের যত শেখার আগ্রহ থাকবে ততই কিন্তু আমরা আপনাদেরকে শেখাতে পারবো। কারণ আমাদের যদি শেখার আগ্রহ না থাকে, আমাদের যদি শেখার ক্ষুধা না থাকে, আপনাদের কিন্তু শেখাতে পারবো না। ওকে, আমরা মূল টপিকে যাওয়ার আগে আরো কিছু একটু কথা বলতে চাই। দেখুন, tanvir academy এখন আস্তে আস্তে বড় হচ্ছে। tanvir একাডেমিতে আমরা চাচ্ছি যে মেম্বার বাড়াতে। আমরা tanvir একাডেমিতে অলরেডি এই মুহূর্তে তিনজনে কাজ করতেছি, মানে ইনস্ট্রাক্টর হিসেবে।
আপনারা সবাই আমাকে তো চেনে নেই, আমি tanvir rahaman. তারপর আমাদের মহিউদ্দিন হাসান ভাই আছে, উনি পাওয়ার বিয়ের আমাদের যেই ভিডিওগুলো করে থাকে, আমি নিজেও করি, আমাদের পাওয়ার বিয়ের ইনস্ট্রাক্টর হাসান ভাই। তারপর আমাদের হাবিবা হিমু আপু আছে, উনি আমাদের ডাটা এন্ট্রির ইনস্ট্রাক্টর এবং উনি আমাদের মাইক্রোসফট অফিসের মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাস নিয়ে থাকেন, পাওয়ার পয়েন্টের ক্লাস নিয়ে থাকেন। তা আমরা কিন্তু tanvir academy র মেম্বার দিনকে দিন বাড়তেছে, পাশাপাশি আমরা নতুন আরেকজনকে জয়েন করিয়েছি। আপনারা জানেন যে আমরা ডিজিটাল মার্কেটিং মার্কেটিং নিয়োগ সবসময় খোলা আছে। আপনার শেখার আগ্রহ থাকতে হবে, শেখার ক্ষুধা থাকতে হবে। যেমন আমরা নতুন দুইজনকে সুযোগ দিচ্ছি এবং তার ভিতরে একজন অলরেডি কাজ শুরু করেছে, তিনি হলেন আমাদের যে আবু বকর সিদ্দিক ভাই, উনি কিন্তু খুব ভালো করতেছেন। আর সরি, একটু যদি আমি সময় নিচ্ছি, কিছুটা সময় নিচ্ছি আমাদের। আচ্ছা, আমি কথা বলতে থাকি আর সময়টা নিতে থাকি, যে সেটা হলো যে আমাদের লাস্ট কয়েকদিন আগে আমরা কিন্তু প্রসেনজিৎ নামে আমাদের একজন ভাই আছে, তাকে আমরা welcome করেছি আমাদের tanvir academy তে। তিনি কিন্তু excel নিয়ে এবং অন্য অন্য যে excel এর অ্যাডভান্স পার্টগুলো আছে সেইগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের জার্নিটা শুরু করতেছি তাকে নিয়ে। তারপর আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের উপরে কিন্তু আমরা জানেন যে অলরেডি ডিজিটাল মার্কেটিংয়ের উপরেও আমরা কিছু ক্লাস আপলোড দিয়েছি। আমাদের আরিফ বিন সিদ্দিক ভাই আছে, উনি ডিজিটাল মার্কেটিংয়ের উপরে কাজ শুরু করতেছে। আমরা চাচ্ছি যে আমাদের এই tanvir academy থেকেই যেন সবকিছু আপনারা শিখতে পারেন, আপনাদের অন্য কোথাও যেন না যেতে হয়। আস্তে আস্তে আমরা এসইও নিয়ে আসব, আস্তে আস্তে আমরা গ্রাফিক্স ডিজাইনিং নিয়ে আসব। মানে tanvir academy র ভিতরে একটা প্যাকেজ থাকবে যাতে আপনারা tanvir academy থেকেই সবকিছু শিখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা নতুনদেরকে কিন্তু সুযোগ করে দিই। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, দেখুন অনেকেই আমরা যখন excel বা মাইক্রোসফট অফিসের জার্নিটা যখন শুরু করি, তখন কিন্তু যে বিষয়টা হয়েছে যে আমি কিন্তু শুরুতেই কোনো পেইড কিছু শুরু করিনি, কোনো পেইড কোর্স বলেন বা যাই বলেন কোনো কিছু শুরু করিনি। কারণ নিজের দক্ষতাকে আগে ওই পর্যায়ে নিয়েছি, তারপরেই কিন্তু শুরু করেছি। আমি শুরুর দিকে অনেক ভুল করতাম, অনেক আমার ঝামেলা হতো, আমার কথাবার্তা বা সব কিছুতেই প্রেজেন্টেশনে কিন্তু সমস্যা হতো। তা আমাকে অনেকেই তখনও কিন্তু বলছিলেন যে ভাইয়া শুরু করেন, কোর্স করান, অনেকেই বলছিলেন। বাট আমি তাদেরকে একটা উত্তর দিয়েছিলাম যে আমি আগে নিজেকে প্রস্তুত করে নিই, আমি যদি নিজেকে প্রস্তুত না করতে পারি তাহলে আমি অন্যদেরকে কি শেখাবো, তাই না? তা যখন আমি মনে করতে পারছি যে হ্যাঁ এখন আমি ফিট, আমি এখন পারবো, তখনই কিন্তু আমি শুরু করেছি। তা ঠিক সেইভাবেই অনেকেই আমাদেরকে কিন্তু বলেন যে ডিজিটাল মার্কেটিং এর কোর্স করাতে, তারপর গ্রাফিক্স ডিজাইনিং এর কোর্স করাতে। আমরা কিন্তু এগুলো এখন করাবো না, কখনোই করাবো না। কারণ আমরা সেরকম ইনস্ট্রাক্টর খুঁজবো, আমরা এইগুলোর ফ্রি যে টিউটোরিয়ালগুলো সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিব। আমরা যদি দেখি যে হ্যাঁ এগুলোর খুব ভালো ফিডব্যাক আসতেছে, আপনারা খুব ভালোভাবে গ্রহণ করতেছেন, আমাদের ইনস্ট্রাক্টরদেরকে আপনারা পছন্দ করতেছেন, তখন আমরা যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান তখন আমরা এটা দিব, ঠিক আছে? আচ্ছা, আমার কথা কি সব ঠিকঠাক আছে? মানে আমার ফেসটা স্লো এরকম মানে মনে হচ্ছে যে কথা বলতেছি পরে বা আমাকে দেখা যাচ্ছে আগে, এরকম কোনো সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের আবু হানিফ ভাই লিখেছেন আপনাদের অফিস কোথায়, আপনাদের অফিসে গিয়ে excel, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট শেখার কোনো ফ্যাসিলিটিস আছে কিনা? না, আমাদের আসলে আমরা এরকম ভাবে কোনো কিছু শিখাই না, মানে অফলাইনে আমরা কোনো কিছু শিখাই না। আমাদের যা সার্ভিস সবকিছুই কিন্তু অনলাইনে, আমাদের অফলাইনে কিছু নেই, ঠিক আছে? ওকে, এখন আসি যে যেহেতু আজকের টপিকটা হলো যে excel শেখাটা কেন জরুরি। excel শেখাটা এজন্যই জরুরি যে বর্তমানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় মাইক্রোসফট এক্সেলের ব্যবহার অপরিহার্য। মাইক্রোসফট এক্সেল ছাড়া আপনি এখন অফিসিয়াল কাজ বলেন, সেলস মার্কেটিং বা যেই কাজের কথাই বলেন না কেন, কোথাও কিন্তু চিন্তা করতে পারবেন না। মাইক্রোসফট এক্সেলের কাজ আপনাকে শিখতে হবেই হবে, এটার বিকল্প নেই। এখন যেটা হয় যে অনেকেই অনেক গ্রুপে বা অনেক জায়গায় পোস্ট করে যে আমি Microsoft Excel basic to advance শিখতে চাই, কোথা থেকে শিখতে পারবো, কিভাবে শিখবো, অনেকেই অনেক জায়গায় পোস্ট করে। তা বিষয়টা হলো যে দেখুন, ইউটিউব আছে, গুগল আছে, অনেক অনেকে আছে যে আর্টিকেল লিখে, এইগুলো থেকে মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট শেখা যায়। বলবো না যে শেখা যায় না, এটা কিন্তু বলবো না। হ্যাঁ, আপনি শিখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি শিখতে পারবেন, কেন পারবেন না? আমি নিজেও কিন্তু ইউটিউব বলেন, গুগল বলেন, এখান থেকে আমি অনেক কিছু শিখেছি এবং আমার যেই ফান্ডামেন্টাল পার্ট, ফান্ডামেন্টাল যে ভিত্তিটা, এটা হয়তোবা আমি এক জায়গা থেকে কোর্স করে শিখেছি, বাট আমার ইন্টারমিডিয়েট যে পার্টটা সেটা কিন্তু বলেন গুগল বলেন এখান থেকেই কিন্তু আমি শিখেছি। বাট আমার যে অ্যাডভান্স পার্টটা, সেই অ্যাডভান্স পার্টটা কিন্তু আমি ইউটিউব বলেন, গুগল বলেন, এখান থেকে আমি কিছুটা নিয়েছি, বাকিটা কিন্তু আমাকে অন্যের কাছ থেকে শিখতে হয়েছে। হ্যাঁ, আপনি কোনো মেন্টরশিপ যদি না পান, কোনো গাইডলাইন না পেলে কখনোই কিন্তু নিজেকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন না। আপনার অবশ্যই একটা গাইডলাইন দরকার, অবশ্যই একটা শিডিউল মোতাবেক আপনাকে এগোতে হবে। আপনি যে excel শিখবেন, এখন এক্সেলের কোন কাজগুলো শিখবেন, কোন কাজগুলো আপনার জরুরি, কোন কাজগুলো না শিখলেই নয়, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই একজনের কাছ থেকে গাইডলাইন নিতে হবে। এখন এই গাইডলাইনটা, এই যে দিক নির্দেশনাগুলো, এগুলো অনেকেই ফ্রিতে, অনেকেই কিন্তু আবার টাকার বিনিময়ে দেয়। কেউই কিন্তু দেখবেন যে সব কিছু ফ্রিতে কখনোই দিতে চায় না। আমি অনেকবারই আমার এই সমস্ত আলোচনা অনেক লাইভ ভিডিওতে আমি করেছি যে আপনাকে কি করতে হবে, কোথা থেকে শুরু করতে হবে, কোনটা দিয়ে কাজ করবেন, অনেকবারই করেছি এবং অনেক অনেক ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আছে। তা ভিডিও, শত শত ভিডিও, সেখানে শৃঙ্খলা আপনারা খুঁজে পান না, বা আপনারা অনেকেই আছে যে ফেস টু ফেস কথা বলে শিখতে চান। এজন্য যারা পেইড কোর্স তারা কিন্তু স্টার্ট করে, এজন্যই আপনাকে পেইড কোর্সগুলো কিন্তু করতে হয়, ক্লিয়ার? কিন্তু আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি যদি ফ্রিতে শিখতে চান তাহলে ভাই ইউটিউব থেকে শিখেন, গুগল থেকে শিখেন। এখানে অনেকেই আছে খুব ভালো করে শিখাচ্ছে, অনেকেই আছে যে সিরিজ মোতাবেক শিখাচ্ছে, সেখান থেকে শিখেন। নিজের ফান্ডামেন্টাল পার্টটা আপনি স্ট্রং করেন, ফান্ডামেন্টাল পার্টটা যখন স্ট্রং করবেন তখন গুড, ভালো কথা। বাট কেন পেইড শিখতে হয়, কেন আপনাকে পেইড কোর্স করতে হয়? এখন আপনি যেহেতু একজন ফ্রেশার, বা বর্তমান সময়ে দেখা যায় যে চাকরির সাথে আপনার একাডেমিক্যাল যে সার্টিফিকেটটা থাকে, সেই একাডেমিক্যাল সার্টিফিকেটের সাথে সাথে অনেকেই আছে যে টেক টেক রিলেটেড যেই আপনার সার্টিফিকেটগুলো আছে এগুলো যুক্ত করতে বলে। বর্তমানে বাংলাদেশে যারা excel ইনস্টিটিউট, excel এ যারা ট্রেনিংগুলো দেয়, দেখবেন আগে যেমন যারা এখন মানব সম্পদ বিভাগে চাকরি করে, আগে যেমন আমরা আমাদের সিভির ভিতরে লিখতাম যে excel ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট জানি, মাইক্রোসফট অফিসের এই টুলগুলোর কাজ জানি, সেই দিন কিন্তু এখন শেষ। এখন আপনি excel ওয়ার্ড পাওয়ার পয়েন্টের কথা যদি উঠে, তাহলে আপনাকে সরাসরি তারা কিন্তু একটা এক্সাম নেয়, তারপর তারা আপনাকে অনেক প্রশ্ন করে, অনেক কিছু জিজ্ঞেস করে, এবং পাশাপাশি তারা অনেক সময় সার্টিফিকেটও কিন্তু দেখতে চায় যে আপনি কোথা থেকে এগুলো শিখেছেন, এগুলো দেখতে চায়। সার্টিফিকেটের ভ্যালু সবসময় থাকে। এখন আপনার সার্টিফিকেটের কারণে যদি আপনাকে কোর্স করতে হয়, এটা ছাড়া আসলে কোনো বিকল্প নাই। আপনাকে সার্টিফিকেট কালেক্ট করতে হলে যে কোনো ইনস্টিটিউটের কাছে আপনাকে যেতে হবে। যেমন আমরা কি পারতাম না, আমাদের যে একাডেমিক্যাল যে পার্টটা আছে class six seven eight nine, এগুলো কি আমরা পারতাম না যে শুধু বই কিনে তারপর পড়ালেখা করে সিক্স সেভেনে উঠতে পারতাম না, বা আমরা এসএসসি ইন্টার এই এই পার্টগুলো কি আমরা কভার করতে পারতাম না? অবশ্যই পারতাম। কিন্তু তারপরে কেন করেছি, যে ওই যে সার্টিফিকেট, ওই যে যেটা আমার দরকার, ওটা ছাড়া তো আমি কোথাও ফেস হতে পারবো না। আপনার কি মনে হয় একজন, যেমন আমি যদি আমার মেয়ের কথাই বলি, তাকে যদি সে এখন ক্লাস সিক্সে পড়ে, আমি যদি চাই যে তাকে এখন ক্লাস তাকে এখন ক্লাস এইটে ভর্তি করে দিতে, হ্যাঁ আমি পারবো, অবশ্যই পারবো না কেন? কিন্তু তাকে তো ধাপে ধাপে এগোতে হবে, তার তো স্কুল থেকে সার্টিফিকেটগুলো লাগবে, ক্লাস সিক্স সেভেনের সার্টিফিকেট লাগবে, নাহলে এইটে কেন তাকে ভর্তি করাবে? তার একটা স্কুল থেকে তাকে একটা ছাড়পত্র নিতে হবে, না হলে তাকে কেন ভর্তি করাবে? প্রত্যেকটা জায়গায় এখন নিয়মে চলতে হয়। আপনি যদি একটা প্রফেশনে বর্তমানে জব করতেছেন, আসেন, মানে আপনি একটা প্রফেশনে আসেন, কিন্তু এখন আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ইউটিউব থেকে শিখেন, সেটা ভালো। কিন্তু ভাই সার্টিফিকেটের ভ্যালু সবসময় থাকবে। যেমন আপনি tanvir academy থেকে একটা কোর্স করলেন, এখন tanvir একাডেমির সার্টিফিকেটটা যখন আপনি পাবেন, তা আপনার সিভির সাথে যখন tanvir একাডেমির সার্টিফিকেটের অ্যাড থাকবে, tanvir একাডেমিকে কিন্তু সবাই খুব ভালোভাবেই চিনে। বাংলাদেশে এখন tanvir একাডেমির আলহামদুলিল্লাহ ভালো একটা সুনাম আছে। যখন আপনি শুনবে, মানে আপনার যারা মানব সম্পদ বিভাগে চাকরি করে, তো যখন তারা বুঝবে যে হ্যাঁ আপনি tanvir academy থেকে কোর্সটা করছেন, তখন কিন্তু তার কাছে মনে হবে যে সে হ্যাঁ সে একটা ভালো জায়গা থেকে কোর্সটা করছে, সে ভালো জায়গা থেকে শিখেছে, সেখানে tanvir ভাই শিখাইছে, তার মানে সে ভালো কিছু নিতে পারছে, মানে তার জানাটা ভালো হলো, আপনার প্রতি তার একটা পজিটিভ চিন্তা ভাবনা চলে আসবে। ক্লিয়ার? তা এইটা হলো বিষয় যে সার্টিফিকেটের ভ্যালু সবসময় থাকবে, সার্টিফিকেটের ভ্যালু আপনাকে সবাই দিবে। হুম, আর tanvir academy থেকে সার্টিফিকেটটা খুব সহজেও পাওয়া যায় না, এটা বাংলাদেশের সবাই জানে। tanvir একাডেমির যারা কোর্স করছে, tanvir একাডেমিতে যারা আছে তারা সবাই জানে যে tanvir academy থেকে সার্টিফিকেট পাওয়াটাও কিন্তু খুব সহজ না। কারণ tanvir একাডেমিতে অ্যাডমিশন নিতে হলে অ্যাডমিশন আপনি খুব সহজে নিতে পারবেন, বাট আপনাকে ওই যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি tanvir একাডেমির সাথে না থাকেন তাহলে সার্টিফিকেটটা পাওয়া আপনার জন্য কষ্ট। কারণ আমাদের যে এক্সামগুলো হয়, এই এক্সামগুলোতে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পাস করতে হবে। আপনি যদি এক্সামগুলোতে পাস না করেন তাহলে আপনি কিন্তু আমাদের সার্টিফিকেট পাবেন না। এজন্য tanvir একাডেমির সার্টিফিকেটের ভ্যালুও কিন্তু অনেক। অনেকেই বলতে পারেন যে ভাইয়া আপনাদের এই সার্টিফিকেট সরকার কর্তৃক স্বীকৃত কিনা। দেখেন ভাইয়া, আমি ছোট করতে চাই না, যারা কারিকুলাম থেকে সার্টিফিকেট নিয়ে থাকেন, কারিকুলামের যে সার্টিফিকেটগুলো আছে, অনেকেই বলেন যে আপনাদের সরকার কর্তৃক স্বীকৃতি কিনা। আমার tanvir academy এটা ট্রেড লাইসেন্স আছে, বাট আমার সরকার কর্তৃক স্বীকৃত কোনো সার্টিফিকেট আমার এটা না। মানে আমি যে কারিগরি কেন্দ্রিক যে আমার স্বীকৃত আমার সার্টিফিকেট, এটা কিন্তু না। বাট যারা tanvir একাডেমিকে চিনে তাদের ওই সরকার কর্তৃক স্বীকৃতি লাগবে না। বাংলাদেশের এখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোম্পানি কিন্তু tanvir একাডেমিকে চিনে। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোম্পানিতে যারা জব করে তারা tanvir একাডেমিকে চিনে। তারা জানে যে tanvir একাডেমিতে যারা কোর্স করে এটার ভ্যালু কেমন। কারণ আমাদের এখান থেকে প্রায় সেভেন থাউজেন্ড প্লাস পিপল আপনার প্রিমিয়াম লার্নার আমাদের এখানে কোর্স করেছে। আপনি কি একবারও চিন্তা করতে পারেন যে মাইক্রোসফট এক্সেলের একটা লাইভ প্রিমিয়াম কোর্স সেটা এত পিপল করতে পারে? এবং আমাদের সবচেয়ে একটা প্লাস পয়েন্ট হলো কি জানেন, যে আমাদের প্লাস পয়েন্ট হলো যে আমরা কোনো পেইড ক্যাম্পেইন করি না। আমাদের এই ইউটিউব চ্যানেলই যথেষ্ট, আমাদের ফেসবুক পেজই যথেষ্ট। আমাদের পুরাতন লার্নাররাই অন্যদেরকে রেফার করে যে tanvir একাডেমিতে কোর্স করেন, tanvir একাডেমিতে কোর্স করেন। ক্লিয়ার? ওকে। এখন এক্সেলের যে বিষয়টা, যাদের আসলে টাকার সমস্যা, যারা কোর্স করতে পারবেন না বাট আপনি শিখতে চাচ্ছেন, তাদের যে কথাটা বলবো, আপনি শুরু করেন, শুরু করেন। আমার আমার ইউটিউব চ্যানেলেই দেখবেন অনেক ফান্ডামেন্টাল টাইপের ফুল লং ভিডিও আছে, এক ঘন্টা দুই ঘন্টার ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখেন। এই ভিডিওগুলো দেখলে আপনার যে প্রথম দিকের ভীতিটা, এই ভীতি কিন্তু কেটে যাবে। এই ভীতিগুলো যখন কেটে যাবে তখন আপনি আস্তে আস্তে অন্য ভিডিওগুলো দেখেন, নিজে আস্তে আস্তে ছোট ছোট করে প্রজেক্ট করেন, ছোট ছোট প্রজেক্ট মোতাবেক কাজ করেন, ছোট মানে ধারাবাহিকভাবে ফর্মুলা ফাংশনগুলো শেখেন। ওকে, আপনি এক্ষেত্রেও ভালো কিছু করতে পারবেন, এক্ষেত্রেও আপনার মানে কাজগুলো আপনি চালিয়ে নিতে পারবেন। ক্লিয়ার? আর excel শেখা হান্ড্রেড পার্সেন্ট জরুরি। যদি পাঁচ দশ বছর পরে আপনি দেখতে পারবেন তখন excel এর পরে আর এক টুল চলে আসবে, যেমন পাওয়ার বিআই, বিজনেস ইন্টেলিজেন্স যে টুলগুলো আছে এইগুলো আপনাকে শিখতে হবে। আর তখন আপনারা আসলে সমুদ্রের মাঝখানে পড়ে যাবেন। যখন আপনি বিজনেস ইন্টেলিজেন্স টুলগুলো শিখতে যাবেন তখন আপনাকে excel excel এর যেই টুলগুলো আছে, excel এর যেই কমান্ডসগুলো আছে, এইগুলোর ব্যবহার আপনাকে জানতে হবে। একসঙ্গে তখন কি আপনি দুটি শিখতে পারবেন? তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। এই জন্য আমি যেটা বলবো যে এখনই ধারাবাহিকভাবে শিখুন, ধারাবাহিকভাবে শিখুন, ধাপে ধাপে শিখুন। excel এর পিছনে এখন সময় দেন, excel ছয় সাত মাস ধরে শিখুন, তারপরে বিজনেস ইন্টেলিজেন্সের যে টুল আছে Power B I, Power Query, Power Pivot, এগুলো শিখুন। তারপরে যদি আপনি ডেটা অ্যানালিটিক্স হতে চান তাহলে আপনি পাইথন, এসকিউএল এগুলো শিখতে পারেন। মানে একজন ডাটা এক্সপার্ট হতে হলে আপনাকে এগুলো শিখতেই হবে, ডাটা এক্সপার্ট যদি আপনি হতে চান। অনেকেই বলেন যে ভাইয়া ডাটা এক্সপার্টদের ফিউচার কেমন? আপনাদের পরিচিত আপনাদের পরিচিত কেউ যদি বাইরে বসবাস করে থাকে, যেমন কানাডা, আমেরিকা, ইউরোপে যদি বসবাস করে থাকে, তারা যদি কেউ অফিসিয়াল কোনো জব করে থাকে, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ডাটা এক্সপার্ট যারা, ডাটা অ্যানালাইটিক্স যারা, তাদের ফিউচার কেমন এবং তাদের তাদের স্যালারিগুলো কেমন হয়ে থাকে। তখন আপনারা ক্রিস্টাল ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে এগুলোর ক্ষেত্রে আপনাকে তারা মানে বাইরের কান্ট্রিতে আপনি কেমন রেসপন্স পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এবং সবচেয়ে এটা বলতে পারেন যে আমাদের বাংলাদেশের জন্য একটা ভালো দিক, যে এখন বাংলাদেশের অনেক কোম্পানি এই রিলেটেড কাজ চাচ্ছে, এই রিলেটেড আলাদা করে তারা খুঁজতেছে, তারা এমপ্লয়ি খুঁজতেছে আলাদা করে যে এই বিষয়ে এক্সপার্ট, পাওয়ার বিআইতে এক্সপার্ট, excel এ এক্সপার্ট, এই বিষয়ে আলাদা আলাদা করে খুঁজতেছে। আর প্রত্যেকটা জায়গায় তো excel এর এখন বিকল্প নাই। excel শিখুন, excel এর যেই excel তো একটা সমুদ্র, আপনি তো excel এর আসলে এ টু জেড এত সহজে সব শিখতে পারবেন না। এই যে যেমন আমাদের সাব্বির ভাই লিখেছেন যে excel এর সকল কাজ দেখান, excel এর সকল কাজ কিভাবে দেখবো, excel এর সকল কাজ সম্পর্কে তো আমারই ধারণা নেই, আমি আপনাকে কিভাবে দেখাবো? এই যে এটা হলো আমাদের জানার ভুল, ঠিক আছে, আমাদের জ্ঞানের একটা সমস্যা। যে দেখেন আমি একজন Microsoft Excel expert, Microsoft Office, Microsoft Office আমাকে একজন এক্সপার্ট হিসেবে ঘোষণা দিছে, তারপরে আমি কিন্তু নিজেকে বলি যে আমি excel এর সব কাজ জানি না। কেন জানি না? কারণ excel একটা সমুদ্র, আপনি সব কাজ কিভাবে শিখবেন? আপনাকে তো মানে আপনার কাজের জন্য যেগুলো জানা দরকার, যে একটা জায়গায় যখন আপনি প্রবেশ করবেন আপনার যেগুলো জানা দরকার সেগুলো জানলেই যথেষ্ট। হ্যাঁ, এখন এইগুলো জানতে হলে আপনাকে কি কি শিখতে হবে এটা বলতে পারেন। এখন এইগুলো জানতে হলে আপনাকে বেশি না, আপনাকে একশো থেকে দেড়শো ফাংশন আপনার মাথার ভিতর থাকলেই যথেষ্ট। যখন আপনি একশো থেকে দেড়শো ফাংশন মাথার ভিতরে রাখতে পারবেন তখন কিন্তু অন্য যে ফাংশনগুলো আছে এগুলো কিন্তু মাথার ভিতরে চলে আসবে, এগুলো অটোমেটিক মাথার ভিতরে চলে আসবে। তখন আপনাকে আপনি আপনি নিজেকেই তখন এক্সপার্ট মনে করতে পারবেন। যখন আপনি একশো থেকে দেড়শো ফাংশন বুঝতে পারবেন, বুঝে বুঝে কাজ করতে পারবেন, একশো থেকে দেড়শো ফাংশনের যখন আপনি সিনট্যাক্স ভালোভাবে মাথার ভিতরে আনতে পারবেন, আর্গুমেন্টগুলো ধাপে ধাপে বুঝতে পারবেন, তখন কিন্তু আপনি excel এক্সপার্ট হয়ে যাবেন। আমরা যারা বলি যে excel এর এ টু জেড শিখতে চাই, এই চিন্তা ভাবনা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এ টু জেড কখনোই শেখা সম্ভব না, কখনোই শেখা সম্ভব না। যে excel তৈরি করছে সেই মাঝে মধ্যে excel এর এ টু জেড ভুলে যায়, ঠিক আছে? এটা এমন না যে আমাদের আলফাবেটের লেটার এ টু জেড এক থেকে জেড পর্যন্ত, মানে এ থেকে জেড পর্যন্ত গুনলেই শেষ। excel কিন্তু এমন না, excel এমন না। excel এর একটা ফাংশনের বিভিন্ন উপায়ে ব্যবহার আছে, লজিক্যাল ফাংশনের বিভিন্ন উপায়ে ব্যবহার আছে, লুকআপ ফাংশনের বিভিন্ন উপায়ে ব্যবহার আছে। আপনাকে যখন এই ফাংশনের সিনট্যাক্স গুলো আপনি বুঝবেন, আর্গুমেন্ট গুলো যখন বুঝবেন, তখন আপনি excel এক্সপার্ট হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। ক্লিয়ার? আমাদের এখানে সাইফুল ইসলাম ভাই লিখেছেন যে একটা কম্পিউটার বিল্ড করতে চাচ্ছি, কনফিগার হলো রাইজেন তো তো মাদারবোর্ড র্যাম আট জিবি, এসএসডি দুশো, এসএসডিটা একটু বাড়াতে পারেন ভাইয়া, বাকি সব ঠিক আছে। আর র্যামটা বাড়ান। আপনি যদি ডেটা সায়েন্স নিয়ে অর্থাৎ ডেটা অ্যানালাইজ হতে চান, ডেটা ডেটা এক্সপার্ট হতে চান, তাহলে র্যামটা বাড়ান। কারণ আপনি যখন পাওয়ার বিআই নিয়ে কাজ করবেন এইট জিবি ওকে, এসএসডিটা দুইশো ছাপ্পান্নর জায়গায় দুশো ছাপ্পান্ন যদি আপনি সি ড্রাইভ হিসেবে রাখেন, দুশো ছাপ্পান্নের ভিতর যদি আপনি ই রাখেন, কি বলে উইন্ডোজ রাখেন, গুড। আর যেটা করতে পারেন যে একটা হার্ড ডিস্ক নিয়ে নিন, আর র্যামটা যদি পারেন বারো বা ষোলো জিবি করে ফেলান, এটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? ওকে গুড। আমি সাইফুল ভাইয়ের উত্তর দিয়ে দিতে পেরেছি আশা করি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। আর আমি আশা করি যে এই দীর্ঘ যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলো দ্বারা আপনারা অনেকেই অনেক কিছু আইডিয়া নিতে পারছেন। আমি দেখতে পারতেছি এই মুহূর্তে আপনারা প্রায় হান্ড্রেডের কাছাকাছি লাইভে আছেন, আপনারা লাইভটা দেখতেছেন, তা সবাই আশা করি যে এনজয় করতেছেন। তা কারো অন্য অন্য প্রশ্ন থাকলে করতে পারেন। আমি কিছু প্রশ্ন স্কিপ করছি, আমার মোবাইলটা যেন কেমন একটু আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার ফেসটা একটু বেঁধে বেঁধে আসতেছে এরকম, যেমন নেটওয়ার্ক স্লো স্লো আসতেছে এরকম, জানি না আপনারা ক্লিয়ার দেখতে পারতেছেন কিনা। বাবুল ঘোষ লিখছেন যে আমি অমুক থেকে দেখতেছি, কথা ও ছবি কাট কাট আসতেছে ভাইয়া, আমি আপনার পেজটি ফলো করি, খুব ভালো লাগে। হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন। আমি একটু দেখি তো, কথা ও ছবি যে কাট কাট বলতেছেন, একটু দেখে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হচ্ছে যে ভালো সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি লাইভটা এন্ড করে দিই, ঠিক আছে? লাইভটা এন্ড করে দিই, কারণ আমি আর না থাকি, কারণ আমি এখানেই দেখতে পারতেছি যে আমার কথা ছবি কাট কাট করে আসতেছে, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। এটা আপনাদের একটু আগে বললে আমি হয়তোবা লাইভটা আবার এন্ড করে শুরু করতে পারতাম। আচ্ছা দেখি আমি লাইভটা এন্ড করে দিই, এন্ড করে দিয়ে আবার জয়েন হই। আশা করি আপনারা থাকবেন।